নমস্কার বন্ধুরা, আজ 14ই বৈশাখ 27শে এপ্রিল শনিবার, এই কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি। সকল সদস্যদের শুভ কামনা করে আজকের দিনটা শুরু করছি। প্রথমেই বলবো প্রখ্যাত সাহিত্যিক রাজশেখর বসু, তার পরশুরাম ছদ্মনাম ছিল, তার প্রয়াণ দিবস এবার স্মরণ করেই আজকের দিনটা শুরু করছি। আজ বলবো কিছু ঘুরতে যাবার কথা। বছরে একবার হলেও কোথাও ঘুরে আসুন, ভারতবর্ষের বিভিন্ন অঞ্চল দেখুন। বহু আমরা মানব জন্ম পেয়েছি অনেক মানে পুণ্য ফলের জন্য। দেখুন, বহু যোনি অতিক্রম করে মানব জীবন পেয়েছি, বুদ্ধিজীবী প্রাণী হয়ে জগৎ জন্মেছি এবং জগৎটা দেখব, তাই না? সারা জীবন কি ওই সংসারের এক্কা গাড়ি টেনে দিন কাটাতে হবে? না। তাই সবাইকেই বলছি, আমরা মানব জীবন লাভ করেছি 64 যোজন যোনি অতিক্রম করে তারপরে মানব জীবন পেয়েছি। এই জীবনটা তাই যখন পেয়েছি তখন তাকে সুন্দর ও সুষ্ঠুভাবে সেই জীবন অতিক্রম করতে চাই এবং অতিক্রম করতে হবে। এমন কিছু ভালো ভালো কর্ম করতে হবে যাতে পরবর্তী জীবনেও আবার যেন ভালো সুস্থ মানব জীবন পাই এবং মানব জীবন যেন হয়। আর এই মানব জীবন যখন হয়েছে আর তার সঙ্গে সুন্দর পরিবেশে যখন বড় হয়ে ওঠা, জীবন অতিবাহিত করা, তখন বহির্জগৎটাই বা দেখব না কেন? তখন তো আমাদের সবাইকে বহির্জগৎটাও দেখতে হবে। সংসার নামক কুয়োর ব্যাঙ হয়ে সংসারে নিমজ্জিত হব না। তাই তার থেকে সময় বার করে নিয়ে কোথাও না কোথাও ঘুরে আসতে হবে সপরিবারকে নিয়ে। সারা বছর একটা এটা কিন্তু ভীষণ দরকার। বছরে একবার বেড়াতে যাওয়া মানব জীবনে ভীষণ ভীষণ দরকার। মানব জীবনে দৈনন্দিন সেই একঘেয়েমি, তারপরে সেই খিটখিটানি, এই সমস্ত চলে আসে। মনটা ফ্রেশ হওয়ার জন্য কোথাও ঘোরা ভীষণ দরকার। আর ঘুরে আসলে মনটা ফ্রেশ হয়ে যায়, অবসাদ দূর হয়ে যায়। মানুষ চেষ্টা করলে কি না পারে, সাগরে বাঁধ বাঁধতে পারে। ভারতবর্ষে অবস্থিত ভূস্বর্গ কাশ্মীর অন্তত একবার পরিভ্রমণ করে আসুন। আমি সবাইকেই তাই বলছি এবং বলবো। দারুণ জায়গা, একই জায়গায় পাহাড়, বরফ, লেক, স্থল, বায়ু, মনোরম সুন্দর শান্ত পরিবেশ, যেন ছবির মতন সব আঁকা। সেই মেষপালকের ষাঁড় চলছে পাহাড়ের ঢালে, কত উপত্যকা, কত রকম সুন্দর তার নাম। উপত্যকায় কত সুন্দর সুন্দর ফল ফুল গাছ এবং পাহাড়ের ঢাল দিয়ে কুলকুল করে বয়ে চলেছে ঝিলাম ও সিন্ধু নদ। আর রয়েছে নীলাম নদ, চিনাব নদও রয়েছে, বয়ে চলছে ঠান্ডা জল তার কুলকুল করে বয়ে চলছে। পাহাড়ের বরফগুলো কুলকুল করে গলে বয়ে যাচ্ছে আর সেই চিনাব নদীর জলের সঙ্গে মিশে যাচ্ছে। আর পাহাড়ের ঢালে পাইন ও দেবদারু গাছের সারি, চারিদিকে আপেল গাছ, সাদা ফুল হয়ে আছে, পিঙ্ক ফুলে ভরে আছে, হলুদ ফুলে ভরে আছে, হলুদ ফুলে ভরে আছে সর্ষের ক্ষেত, আর কোথাও সবুজ ধান ক্ষেত। আমরা শ্রীনগরের অনন্তনাগ রোডে ওখানেই ছিলাম। ওখানে চিনার গাছ রাস্তার ধারে ধারে বিশাল আকৃতির সারি সারি রয়েছে। কম করে তাদের বয়স হচ্ছে 200 থেকে 250 বছর বয়স, ফুল ফল ধরে আছে। ওরা জানেন কোনো গাছ বৃক্ষ কাটে না। রাস্তার উপরে যদি কোনো গাছ হয় ওইটুকু জায়গা ঘিরে দেয় এ গাছটাকে বেড়ে ওঠার জন্য, তার পাশ দিয়ে সুন্দর করে রাস্তা তৈরি করে। তারা গাছপালা ভীষণ ভালোবাসে, যত্ন করে সেইগুলোকে রাখে। ওরা পরিবেশকে সুন্দর ও রঙিন করতে জানে। সব হোটেলে সুন্দর সুন্দর রং বেরঙের ফুল গাছ, ফল গাছ এবং সবার বাড়িতেই কিন্তু আপেল, চিনার এবং বীজবেড়া, অর্কিড ফুলের গাছ, টিউলিপ, অ্যাপ্রিকোডা, রোজ, চেরি, গিমজিম, বিভিন্ন রঙের সমস্ত গাছ। আর তার সঙ্গে সেই গাছের মধ্যে সেই যে শীতকালীন বিভিন্ন ধরনের ফুলের সারি, যা দেখলে চোখ জোড়ায়, মন ভালো হয়ে যায়। আর সেই গাছগুলোর মধ্যে কত রকমের বুলবুলি, দোয়েল, পাহাড়ি বুলবুলি, দোয়েল, চড়াই, দুর্গা টুনটুনি, টিয়া, চন্দনা, শালিক, একটাও পাতিকাক নেই, সবই দাঁড়কাক, সেই কা কা করে ডাকছে। আর বুলবুলির কিন্তু রকমারি ভেদ রয়েছে। তারপরে খঞ্জনা পাখি রয়েছে, হলুদ মুনিয়া পাখি রয়েছে, ম্যাকপাই রয়েছে, সেই বিশাল বড় লেজযুক্ত। আর বিভিন্ন পাখি গাছে ওড়াউড়ি করছে, কত কলতান রয়েছে, আর কত যে ভালো লাগছে ওড়াউড়ি করছে। বাগানের মালিরাও কিন্তু বাগানের পরিচর্যা করছে নীরবে হাসি মুখে। ওখানকার বাচ্চারা, মেয়েরা সব যেন কেমন ছবি আঁকা সুন্দর সাজানো পুতুল, যেমন ফর্সা রং তেমনি সুন্দর দেখতে। গালগুলো সাধারণভাবে এমন লাল যেন মনে হচ্ছে রুজ দেওয়া, কিন্তু ওটাই স্বাভাবিক। ওরা হিন্দি ভাষা বলছে, কিন্তু তার সঙ্গে উর্দু এবং সংস্কৃত মেশানো একরকম ভাষা বলছে, যা কিনা একটুকু বোঝার উপায় নেই। তবে হিন্দিটা কিন্তু সবাই খুব ভালো বলতে পারে। হলুদ, পিঙ্ক, সাদা ফুলের সমাহার। হলুদ ফুলগুলো আমার অনেক ভিডিওতে দেখিয়েছি, ওগুলো হলো গ্রিমজিম ফুল এবং ওখানে ছোট ছোট একরকম কালো কালো ফল হয়, টকটক মিষ্টি মিষ্টি খেতে। সেই ফলগুলো আমরা বিভিন্ন রকমের বেরি, চেরি সমস্ত ফল দেখলাম। আর ওইগুলো হচ্ছে গিয়ে মানে ফ্রুটস, ওরা শুকিয়ে রেখে দেয়, দানাযুক্ত।
মানে বেশ সুন্দর খেতে। সাদা ফুলগুলো আবার চেরি ফলের গাছ, আর ভায়োলেট ফুলগুলোর গাছ হলো অ্যাপ্রিকোটা। খেতে বেশ সুন্দর, আর খেয়েও দেখলাম। আখরোট এবং আপেল গাছ ও চিনার গাছ সকল জায়গাতেই আছে, ওইটাই ওরা চাষ করে, ওগুলো চাষ করে থাকে। এপ্রিলেতে যেহেতু আমরা গেছি না, তখন সকল গাছের ফুলে ফুলে ভরে আছে। ওরা বলল যে মে জুনেতে সমস্ত আপেল আখরোট এইগুলো ধরবে, আর সেপ্টেম্বর অক্টোবরে সমস্ত ফল একেবারে পরিপূর্ণভাবে তৈরি হয়ে যাবে বিক্রির জন্য। তারা বাজারে ছেড়ে দেবে, বাজারে চলে আসবে। ওখানে জানেন আপেল ওখানে 50 টাকা 100 টাকা কেজি। ওরা বিভিন্ন ধরনের চেরি সমস্ত ফলগুলি একেবারে শুকিয়ে প্রিজার্ভ করে রেখে দেয় সারা বছরের জন্য, আর বেশ ভালোও থাকে। আর আপেলের মোরব্বা, জ্যাম, জেলি করে রাখে, আপেল শুকিয়ে রাখে স্লাইস করে করে। বৈষ্ণোদেবীর প্রসাদের মধ্যে তো স্লাইস আপেল, শুকনো আপেল এবং পাতলা নারকোলের স্লাইস আমরা প্যাকেটে প্রসাদ হিসাবে পেয়েছি এবং গিয়েছিলাম ওখানে, ওরা প্রসাদ হিসাবে দেয়। আর ওখানে কিন্তু 3-4 দিন, মানে কাশ্মীরের কথা বলছি, 3-4 দিন বেশ ভালো করে ঘুরে অনেক কিছু দেখার আছে। দরগা আছে, মোগল গার্ডেন আছে, নেহেরু গার্ডেন আছে, শালিমার গার্ডেন আছে, চাশমাই বলে একটা প্লেস আছে, হরিপর্বত ফোর্ট আছে, গুরুদুয়ার আছে, মসজিদের বিরাট বড় একটা মসজিদ আছে, সেখানে হজরত মোহাম্মদের চুল রাখা আছে, প্রিজার্ভ করে রাখা আছে। ওখানে মানত করলে মানুষের কিন্তু মনোবাঞ্ছা পূর্ণ হয়, ভীষণ জাগ্রত। আর রাজা হরি সিংয়ের প্রাসাদ আছে, শিকারা আছে, সেই শিকারাতে থাকার ব্যবস্থা আছে সুন্দর, তাদের সব মনোনয়ন খাবার দাবার, নাচ গানের আসর আছে এবং তারা খুব মানুষকে যত্ন করে। আর আছে সুন্দর মার্কেট, যেখান থেকে ইচ্ছা মতো জিনিস কেনা যায় আর মন খুব খুশি হয়ে যায়। আর গিফট পেলে তো সবারই মন খুব খুশি হয়, তাই না? তাই বলছি বছরে একবার ছুটি নিয়ে দূরে কোথাও ঘুরে আসুন আর মন ভালো করে নিন। আমি তো বলবো অন্তত একবার কাশ্মীরটা ঘুরে আসুন, আশা করি আপনাদের সকলের বেশ ভালো লাগবে।
বৈশাখ মাসে এত গরম, এই দগ্ধ গরমে ছুটি নিয়ে ঠান্ডার দেশে ঘুরে আসলে নেহাত মন্দ হয় না। তাই বৈশাখ মাসে গরমে ছুটির বাদে গিয়ে সকলে একটু ঠান্ডার দেশে ঘুরে এসে সবাই এনজয় করুন, উপভোগ করুন এবং মনটাকে স্বতঃস্ফূর্ত করে দিন আর ছুটি নিয়ে ঘুরে আসুন।